এ অসভ্য বিয়াদব, তোর ঘরে মা বোন নেই? কে তুই?
হে হে সুন্দরী, আস্তে আস্তে পাওয়া পরিচয়, চলো না একটু সাইডে যাই।
হাতে দিয়েছিস জুতো, মুই মাইরে দেবো তোর গুতো। এক্ষুনি যাই আব্বারে দেবো সব কইয়ে।
আমি জুবি, তোর আব্বারে কি কবি? তোর আব্বারে যদি আমি পাই বয়, তাহলে কি আমার বিয়ার কোনো কালে হয়? এই বাড়ি আজকে কিছু রাখবো না, সব ফেলে দেবো। বন্ধু বান্ধব সবাই করে ফেলেছে বিয়ে, তাই নিয়ে প্রত্যেকদিন টিটকারি মারতেছে আমারে নিয়ে।
এই খিদা রয়েছে পলাই, আমি তো ঘরে থাকতে পারতেছি না তোর জ্বালাই।
ওই বাড়ির ওই রোবট গায়ে হলুদ দিয়ে করতে যাচ্ছে বিয়ে, আমার কিন্তু আর হচ্ছে না সহ্য, ভাঙ্গে যাচ্ছে কিন্তু ধৈর্য।
বাইঙ্গে ফেল তো ধৈর্য, আমার হচ্ছে না সহ্য। তোমার কোনো মতে দিচ্ছি না বিয়ে, যতই তাফালিং করো তুমি এই নিয়ে।
ঠিক আছে, বিয়ে যখন দিবা না, তোমার বাড়ির ভাত আমি আর খাবো না, থাকবো না তোমার বাড়ি, যতই করো কান্দে গড়াগড়ি।
কি কি তুই ছাড় দি আমার বাড়ি যত সম্ভব তাড়াতাড়ি।
ওই তো বুঝে ফেলেছি এই বাড়ি আমার পজিশন, এই জন্যই কুমায় ফেলেছি আমার গলার টোন। অত সহজে ছাড়বো না নে, বিয়ে আমি করেই ফেলবা নে।
এই তোর কি মনে হয় এই মুতালেব কারোরটা খায় যার কারণে তুই আমার দিচ্ছিস ভাই? অত সহজ হবে না নে, মুতালেব তোমার বিয়ে দেবে না নে, যদি পারো ওই পাশে যায় মরো।
তোমার
আমার কি এই দাঁড়াই দৌড়াবি না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे? क्या माल है यार।
আহা হা হা, সুন্দরী, তোমার রূপে মরি মরি, তোমারে আসি কত ভালোবাসি।
এ অসভ্য বিয়াদব, তোর ঘরে মা বোন নেই? কে তুই?
হে হে সুন্দরী, আস্তে আস্তে পাওয়া পরিচয়, চলো না একটু সাইডে যাই।
হাতে দিয়েছিস জুতো, মুই মাইরে দেবো তোর গুতো। এক্ষুনি যাই আব্বারে দেবো সব কইয়ে।
আমি জুবি, তোর আব্বারে কি কবি? তোর আব্বারে যদি আমি পাই বয়, তাহলে কি আমার বিয়ার কোনো কালে হয়? যাচ্ছ যাওন চলে, কোন বাড়ির মায়ে, যাও একটু বইলে।
शाबाश बेटा।
আব্বা।
এ কি আছে রে মনি, কাঁদতেছিস কেন শুনি?
আব্বা, ওই পাড়ার এই জমি ডিস্টার্ব করছে খুবই, কি দুষ্টু দুষ্টু কথা, মনে লাগেছে ব্যথা।
কি এত বড় কথা, আমার মায়ের মনে তোলে বেটা? চিন্তা করিস না মনি, ওর বাড়ি যাবো এক্ষুনি। ই কে?